আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসছি রানীগঞ্জ হাট, দিনাজপুর জেলা, ঘোড়াঘাট উপজেলা। অনেকে কমেন্ট করতেছিলেন যে ভাই একটু লো বাজেটের কিছু বাচ্চা সহ গাভী গরু দেখাবেন, মানে হাড্ডিসার গাভী আর সঙ্গে বাচ্চা, সেরা মানের বাচ্চা। তো দর্শক চোখে পড়লো সেরা মানের একটা শাহীওয়াল বাচ্চা। এটা ষাঁড় বাচ্চা না? ষাঁড় বাচ্চা। কয়দিনের বাচ্চা এটা? 4 দিনের বাচ্চা, সঙ্গে এই যে দেশাল গাভী। 8 দাঁত ভাই? 8 দাঁত না? আচ্ছা, কত দাম চাচ্ছেন?
ওই চাওয়া দাম ভাই 95।
চাওয়া দাম 95। আজকে বাজারে সর্বোচ্চ কত দাম করলো ভাই?
বাজারে দাম করে দিতে 2 কম 80।
2 কম 80। আচ্ছা, এটা তো লিগ্যাল একবারে না?
হ্যাঁ,
আচ্ছা, কত হলে বাজেট রাখলে আমাদের দর্শক এই গরুটা কিনতে পারবে ভাই?
80 82 হলে ছাড়ে দেবো।
80 হলে না? এগুলো তো দুধের কথা জিজ্ঞেস করা উচিত নয়, যদিও বাচ্চা ভালো, ও যা দুধ খায় বড় হবে এইটুকু আর কি। বয়স আর বাচ্চাগুলো পার্সেন্ট দেখে কিনতে হবে হাড্ডি সার। তবে দাম বলতেছে দর্শক 80,000। এর চেয়েও কিন্তু অর্ধেক দামেও গরু কিনতে পাওয়া যায়। এই যে এই পাশে দেখেন, এই পাশে একটা বাচ্চা সহ গাভী আছে। বড় ভাই বেটি বাচ্চা? গাভী কয় দাঁতে ভাই? জোয়ান। কেমন দাম চাইছেন এটা?
65।
65,000। দর্শক বাচ্চাটা একটু, এই যে বাচ্চা সহ এই যে গাভীটা 65,000 চাওয়া দাম। মাশাআল্লাহ। কেমন কি নিয়ত আছে ভাই? চাওয়া থেকে তো অনেকটাই কমে বিক্রি করেন আপনারা।
সবাই 62 করছে, 62 যাবে।
65 চাইছেন, 62 বলে, তো 62 দিয়ে দেওয়া যাচ্ছে না, লাস্ট 65 বলে দিছে নাকি। বাকিটা সত্য মিথ্যা জানি না, তবে আইডিয়া করে মনে হলো যে আরেকটু কমে কিনা যাবে। এই যে এইখানে একটা দেখাশোনা চলতেছে দর্শক দেখেন, একেবারে দেশি গাভীর সঙ্গে শাহিওয়াল বাচ্চা। ওরে বাপরে,
6.5 মাসের বাজারে এখন ফুটে
হাড্ডিসার গাভীগুলোর সঙ্গে কিন্তু বাচ্চাগুলো সেরা সেরা বাচ্চা আছে। দুধ কিন্তু চেক করে নিচ্ছে, এই যে ছোট গাভীরা দুধ চেক করে নিচ্ছে। এটা হলো ষাঁড় বাচ্চা। এই যে দেখি বা চাচা বাচ্চাটা দেখি একটু। বেটা বাচ্চা না?
হ্যাঁ বেটা,
বেটা বাচ্চা। গাভীটা কোনটা? এই কয় দাঁত গাভী? কয় দাঁতের?
কে বললো তুমি?
নতুন জোয়ান। কাস্টমারকে দিছে দেখার জন্য। চাইছেন দাম? চাইছেন কত চাইছেন?
90 75 75।
90। আরো কম আছে দাম করে কাস্টমার বলে। আচ্ছা, কাস্টমার 75 পর্যন্ত দাম দর বলতেছে নাকি। সুন্দর বাচ্চাগুলো, অস্থির অস্থির বাচ্চা, দেশি একবারে শুকনো গাভীর সাথে সেরা সেরা বাচ্চাগুলো। দর্শক এই যে রানীগঞ্জ হাটে কেনাকাটা চলতেছে। ভাই একটু ভাই, এই যে একটা মাশাআল্লাহ, এগুলা কিন্তু সব দেশি গাভী আর শাহিওয়ালের বাচ্চা। বেটা না বেটি কাকা?
ও তুমি তুলো না, ইউটিউবে তুমি ছাড়ে দাও বাবা, আমার বেচা কিনা করি, ব্যবসা করি না।
তুলবো না? আচ্ছা, কাকা বেচা বিক্রি করে, এজন্য ইউটিউবে দেওয়া যাবে না। আচ্ছা সমস্যা নেই কাকা, পাশে অনেক গরু আছে, সেগুলো আমরা একটু দেখবো। ভাই বেটা না বেটি?
ভাই
বেটি। কয় দাঁত? চার। চার দাঁতের গাভী। আর এই যে সঙ্গে বেটি বাচ্চা। দর্শক কেমন চাইছেন ভাই?
65 চাচ্ছি,
65। কেমন দাম বলে আজকে বাজারে?
52 55 ভাই।
52 হলে দিবেন?
না ভাই 52।
52-55 বলে, তারপরেও কিন্তু এই ভাই দেয় না। এছাড়াও কিন্তু অনেক সুন্দর সুন্দর গাভী আছে, একেবারে কম বাজেটের গাভীগুলো দেখালাম। এই যে একটা বাচ্চা, এটাও কিন্তু সুন্দর বাচ্চা, অস্থির অস্থির বাচ্চা। আর চাইলে কিন্তু হাটটা ভিজিট করতে পারেন সোমবার বৃহস্পতিবার। সোমবার একটু আমদানি বেশি হয়ে থাকে বৃহস্পতিবারের তুলনায়। এই যে একেবারে হাড্ডি সার। চাচা বেটি বাচ্চা?
বেশি বাচ্চা ভাই।
আর গাভী কয় দাঁতের চাচা?
8 দাঁত।
8 দাঁত। আর এই যে বেটি বাচ্চা দর্শক, কত চাইছেন দাম?
দাম
হ্যাঁ দাম কত? 70,000 চাওয়া দাম নাকি দর্শক? চাওয়া দাম 70,000। দাম দর করে কিন্তু নেওয়া যাবে এই গরুগুলো। আমি একটু ভালো করে দেখার জন্য একটু ওয়েট করতেছি, দেখি ভাই একটু। এই যে বাচ্চা 70,000 চাচ্ছে। আচ্ছা দাম দর কেমন করে? 60-62?
হ্যাঁ এমন গায়ে।
আর একটু বেশি হলে দেওয়া যাবে, 1-1.5 হাজার।
হ্যাঁ এমন গায়ে হলে দেওয়া যাবে।
মানে বাজার অনুযায়ী তাই মনে হচ্ছে 63-64-এর মধ্যে এরকম বেটি বাচ্চার সঙ্গে গাভীগুলো কিন্তু অনায়াসে কিনা যাবে রানীগঞ্জ হাট থেকে। এই যে একেবারে দেশি। এই যে পাশে আছে ভাই, বেটা না বেটি ভাই? কি বাচ্চা ভাই এটা, বেটা বাচ্চা না বেটি বাচ্চা?
বেড়া বেড়া।
আর এটা 8 দাঁত। কত চাওয়া দাম
চা দাম 80।
এটা? আরে ভাই কি দেখে চাইলেন ভাই 80? এটা তো বুঝলাম না। গাভীর শরীরে কিছু নাই, দাম চাই 80,000। দাম কত করে ভাই, দাম কত করে?
দাম 76 75।
আরে কি ভুজং বাজং বোঝাচ্ছেন যে রে ভাই, এটা বলে 75-এর গরু। মানে যেগুলো চোখে আটবে না সেটাও মাঝে মাঝে কিছু আজাইরা পাবলিক বলে ফেলে।
মুই তো গরু ধরে নেই, মুই তো গরু দিয়েছ তোর মুসলমানের ছিল, মুই তোর উপর দেবে দিয়েছ।
এটাও বেচা বিক্রি চলতেছে, এই যে
ভাই এক কথাই গরু বেচা, তুই তো একটা ব্যাপারী চলতে
দাম দর চলমান এটাতে।
রে বাবা,
দাম
মিথ্যে কথা তুমি মিথ্যে কথা মারুন, তুই মরা মানে মুই মরা।
এই পাশে কিন্তু অনেক সুন্দর সুন্দর বাচ্চা সহ গাভীগুলো আছে। এই যে একটা, দেখি ভাই একটু বাচ্চাটা, বেটি বাচ্চা না? গাভী কয় দাঁতের?
এটা কেবল নতুন জোয়ান,
কত দাম চাচ্ছেন বড় ভাই?
এই 60,000।
চাওয়া দাম 60,000। এই যে এটা কত সুন্দর একটা বাচ্চার সাথে 60,000। দাম দর কেমন করতেছে আজকের বাজারে?
55, 56।
60 ভেঙে বিক্রি। আচ্ছা, 2-3 হাজার কমে হলেও বেচা বিক্রি হবে। অনেক সুন্দর একটা বাচ্চা, সেরা মানের বাচ্চা, শাহিওয়ালের একবারে পার্সেন্ট বাচ্চা, এটা খুব ভালো পার্সেন্ট, কিন্তু গাভীটা দেশি।
500 আছে ভাই, 500।
আর এটাই অনেক জায়গাতে করে কি বাচ্চা কাটে শাহিওয়ালের সঙ্গে লাগাই দিচ্ছে, যে 1.5 লাখ 2 লাখ বেশি বিক্রি করে খাচ্ছে। তো হাটগুলো ভিজিট করে দেখে শুনে নিতে পারবেন। আমাদের এই হাটগুলোতে মোটামুটি একটা ফ্রেশ গরু কেনা বেচা হয়। বলবো না যে গরু সেক্টর একবারে ফ্রেশ, তারপরেও মোটামুটি ফ্রেশ। এই যে নতুন জোয়ান, বেটা না বেটি? এটা বেটি বাচ্চা, জোয়ান নাকি?
বেটি। হ্যাঁ,
কত দাম চাচ্ছেন?
চাওয়া 85।
85। আর দাম 70 পার হয়েছে?
হ্যাঁ, হয় না কোনো হওয়ার মধ্যে।
70 পার হয়েছে? হয়নি এখনো, হওয়ার মধ্যে নাকি? হলে দেওয়া যায় তো।
হ্যাঁ, গরত গেছে।
গৌরব গেছে, 70-এর কাছাকাছি গেছে। কোয়ালিটিফুল বাচ্চা, কোয়ালিটিফুল গাভিগুলো দেখালাম রানীগঞ্জ গরুর হাট থেকে। আপনারা যদি এই গরুগুলো ভিডিও দেখতে চান রেগুলার, অবশ্যই কমেন্ট করবেন। ইনশাআল্লাহ পরবর্তীতে আপনাদের জন্য সুন্দর সুন্দর এরকম হাড্ডিসার গাভী সহ বাচ্চার কালেকশন দেখানোর চেষ্টা করবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।